ও মা আদর করছে। দেখ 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 দেখ
এরকমই একটা। হ্যাঁ,
পয়সা কম বল, হাটটা বউয়ের। চলো, সকাল সকাল কয়েকটা জিনিস আনার ছিল, এনে নিয়েছি। হ্যাঁ, এগ স্যান্ডউইচ বানাবো, এটা তৈরি হয়ে গেছে, এটা বানাবো। দুটো আগে করে নিলাম, এটা মাকে দিয়ে আসবো। আর এখানে আমাদের হচ্ছে আর একটাও বসিয়ে দিয়েছি। আদুকেও এটাই আজকে ব্রেকফাস্টে দেবো। ও এটা খেতে, এই ডিমটা খেতে খুব পছন্দ করে, ওর জন্য একটুখানি রেখে দিয়েছি। একটা পাউরুটিতে বাটার দিয়ে দিয়ে দেবো। আদুর ব্রেকফাস্ট রেডি করলাম, দেখি বাবু কতটা কি খায় না খায়। এখন বাজে দুপুর 2:20 মতো, আর রেডি হয়েছি। আজকে ইনভিটেশন, আমার কলেজের এক ফ্রেন্ডের অ্যানিভার্সারি আছে, 10th anniversary. তো এটা আমি আজকে পরেছি। খেয়ালিও চলে এসেছে। আমাদের বেরোনোর কথা ছিল 1:30টায়, বাট কাজকর্ম সারতে সারতে এত লেট হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এটা আমার আজকের আউটফিট, দুটোই মিন্ত্রা থেকেই নেওয়া। চলো যাওয়া যাক। চলো চলে এসেছি।
মিমমিম কি সবসময় আসে বলো?
এই ডান দিক এইটা মনে হচ্ছে না,
মিমমিম এসছে, মিমমিমের সাথে একটু খেলা করো করো ওদিকে।
কোন দিকে বললো? এইখানটায় তো ওই দিক দিয়ে ঢুকতে হবে।
মিমমিমের সাথে একটু খেলা করো, ওদিক দিয়ে ঢুকতে হবে।
চলো চলো চলো। হ্যাঁ, ওই তো লিপিকা কোলে নিয়ে আছে মনে হলো,
কাকে আবার কোলে নেবে?
লিপিকার বাচ্চাকে।
ও আচ্ছা, দেখে সাবধানে
বাহ, এন্ট্রান্সটা তো সুন্দরই করেছে।
চল, টাক টাক করে চলো।
চলো, এই তো এই তো এই তো, এসে হাত ধরো। চলো। আদু এসেই আগে ওর জায়গাটা নিয়ে নিয়েছে। আদু এসেই আগে ওর জায়গাটা নিয়ে নিয়েছে। আরে বাবা, আরে বাবা,
ছবি তোলো না তোমার ফোনে।
ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। এই জায়গাটা তো আমরাই দখল করে নিয়েছি। জায়গাটাই। মা আদর করছে আবার।
ওর পাশে শুয়ে হ্যাপিও আছে দেখ।
হ্যাঁ, দেখ দেখ দেখ, চোখ মুখের ভাবটা করছে দেখ শুধু।
কত বড় রে।
হ্যাঁ, কি আছে ভাই, আদর করছে, যাও। এই সমস্ত অকেশনে সবাই এত ব্যস্ত থাকে, ওর আলাদা করে ভিডিও নিতে পারিনি।
আলাদা নিয়ে এসেছি, ব্যাগটাকে জামার সঙ্গে
তো এই যে আমার কলেজ ফ্রেন্ড, এই যে স্যার, আর একজন এখান থেকে ওই পর্যন্ত দৌড়ে যাচ্ছে শুধু। আমি বেশি কিছু নিতেই পারিনি এখন, একটু রাইস আর ফিশ বাটারফ্লাই নিয়ে এসেছি আপাতত। বাটারফ্লাই ফিশটাই খাবো।
যাদের স্কিপ করবেন তাদেরও পরে ফেস করতে করে নিন না।
ইয়েস ইয়ো। কিন্তু এখানে ওয়েস্ট গুলো ফেলার জায়গা নেই না।
এটাই।
এবার চিংড়ি নিয়ে এসেছি, ফিশ কালিয়া, এরপর আবার যাবো। খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন আমাদের মনে হয় ভিডিও ফিডিও হচ্ছে। এখানে ডগিকে দেখতে যাচ্ছি। দেখ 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 দেখ।
হ্যাঁ, বেলঘরিয়া ছেলে এখানে ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে
কি তুলছে?
নভেম্বরে।
দাঁড়া, ব্লগে দেবো তাই।
ভিডিও করছিস কিসের জন্য?
দাঁড়া, ও রিয়াকশন ক্যাপচার করবো। এটা কি? এটা কি? বলে হ্যালো গাইস, হ্যালো।
ফোনটা নিয়ে আসবে কি দৌড়ে।
এটাকে এভাবে কর। হ্যাঁ, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে,
এই যে হ্যালো গাইস,
পান খাওয়া হয়ে গেছে।
কি বাবা মা গো, আমার চুলটা ধরে টেনে মুখে আরো করবে।
ওকে আদর করছে, আমি দিয়ে আমি।
ও বাবা, হ্যাঁ তো মেকআপের মধ্যে দিতে হবে।
আর আদু এখন ওর বাবার সাথে পান খাচ্ছে। আদু এখন ওর বাবার সাথে পান খাচ্ছে। জামাটা ছাড়ো বাবা।
পয়সা কম
বল, হারটা বউয়ের জন্য নেব,
না,
বউয়ের জন্য নিবি, নিয়ে নে।
বউয়ের জন্য নেবে তুমি? মা গুচুনি, গুচুনি, তুই এদিকে তাকা, এদিকে তাকা।
এখন আদু একটু খেলাধুলা করছে।
জাম জাম
জাম্প, ইয়েস। এই দেখি তোর ড্রেসটা তো দেখানোই হলো না সবাইকে। দেখি দেখি, প্যান্টটা না খুলে যা।
আস্তে আস্তে দেখে দেখে। আদু ডান দিকে, ডান দিকে, ডান দিকে আদু।
বাজে এখন 4:45 মতো, আর এই জাস্ট বাড়ি এলাম। কলেজ ফ্রেন্ডসদের সাথে অনেকদিন পরে, মানে এই সমস্ত জিনিসই সবার সাথে বেশ দেখা হয় তো খুব ভালো লাগে। তো এবারে আদু ঘুমিয়ে পড়েছে, আমি এবার জাস্ট চেঞ্জ করবো, তারপর একটু রেস্ট নেব। এখন বাজে রাত 11:30, 11:35। আর এখন হচ্ছে আদু হোমওয়ার্ক কমপ্লিট করেছে, ভুলে গেছিলাম, এখন হোমওয়ার্ক কমপ্লিট করলো।
11:35 বাজে, এবার শোয়াবো। চলো গুড নাইট, গুড নাইট বলে এই ঘুমু করবো। Good night. Good morning everyone. আজকে সোমবার, কালকে আর রাত্রিবেলা ব্লগটা শেষ করা হয়নি। রাত্রিবেলা একটু তো তারপরে একটু রেস্ট ফেস্ট নিয়ে যা যা ডেলি কাজ থাকে সেগুলোই করেছি, সেটা তোমরা জানো খুব ভালোভাবে। তো তারপরে তো খেয়ে দিয়ে ঘুম। আজকে উঠেছি 7টা নাগাদ উঠেছি, এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো সকালে উঠতে খুব কষ্ট হয়। তা আদুকে স্কুল টুল পাঠিয়ে দিয়েছি। ছেলে আমার ঘুম থেকে ওঠা নিয়ে কখনো কোনো ডিস্টার্ব করে না, খুব সুন্দরভাবে ঘুম থেকে উঠে যায়। এখন তো স্কুলে ঢোকার সময়ও আর কাঁদে না, খুব হ্যাবিচুয়েট হয়ে গেছে ওটার সাথে। তো আজকে ওকে জিজ্ঞাসা করলাম তুই কী টিফিন নিবি, ও বললো বাদাম টিফিন নেবো। তো ওই কাজু বাদাম দিয়েছি টিফিনে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.